চলো বন্ধুরা, তোমাদের সাথে যে শেয়ার করেছিলাম হাট থেকে আনা সেই লেটুসের চারাগুলোকে গ্লাসে বসিয়েছিলাম, আজ সেগুলোতে শিকড় একটু হয়েছে, তাই আমি ভাবলাম বড় জায়গাতে বসিয়ে দিই। এই পাঁচটি চারাই আমি আজকে একটা জায়গাতে বসিয়ে দেবো, আর সেটা হলো এই ছোট একটা গামলা। এর নিচে বেশ কিছু আমি ফুটো করে নিয়েছি, আর এই ফুটোগুলোকে ঢেকে দেব বেশ কিছু টবের ভাঙা অংশ দিয়ে। আর এর উপরে যেটা দেব আমি সেটা হলো রান্নাঘরের যে সবজির খোসা, সেগুলো কিন্তু পরে সারও হয়ে যায়। এরপর মাটির সাথে ভার্মি কম্পোস্ট, নিমখোল আর অল্প ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়েছি। এরকমভাবেই মাটিটিকে তৈরি করে নিয়েছি। মাটিটিকে অল্প করে নিচে আমি দিয়ে দিলাম সবজি খোসার উপর। এরপর এক একটা চারা আমি কিন্তু ভালো করে গ্লাসের থেকে বের করে নেব। এইভাবে বের করে নেওয়ার পর ভালো করে টবের মধ্যে সাজিয়ে নিয়েছি। আমি কিন্তু পাঁচটি চারা একই জায়গায় বসিয়েছি, আর তোমরা চাইলে অন্য জায়গায়ও, মানে এক একটা জায়গায় একটা করেও দিতে পারো। বসানো হয়ে গেলে বাকি অংশ মাটি ভরে এবার গাছে জল দিয়ে দেবো। গাছে জল দেওয়ার পরে দুদিন আমি কিন্তু এটাকে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। তারপরে এই টবটিকে আমি রোদ যেখানে পড়ে সারাদিনে সেখানে রেখে দেবো। ব্যাস, এত সহজ পদ্ধতিতেই তোমরাও চাইলে তোমাদের বাগানে এরকমভাবে লেটুস গাছের চারা বসাতে পারো এই শীতে।